এই প্রথমবারের মতো আমাদের সেটআপে আমরা নিয়ে এসেছি নেদারল্যান্ডের খরগোশ। এই খরগোশগুলো খুবই রেয়ার, বাংলাদেশে যারা অনেক শৌখিন মানুষ আছেন শুধু তাদের কাছেই কিন্তু এই ধরনের খরগোশগুলো দেখা যায়। আমাদের মহারাজা আমার সাথে ভীষণ অভিমান করেছে। আর কেন অভিমান করেছে? তার হচ্ছে রানী দরকার। আমার কি করার, আমি তো কিছুদিন আগেই তার জন্য একটা রানী নিয়ে এসেছিলাম। গোল্ডেন প্রিন্স পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, বিভিন্ন কালারের, আর একদম ঝাঁক ধরে বসে আছে একসাথে অনেকগুলো পাখি। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। আর লাভবার্ড পাখির মধ্যে বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালারফুল হওয়াতে এই পাখিগুলোর চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। আমাদের সেট থেকে আমরা প্রচুর পরিমাণে পাখি ডেলিভারি করে দিচ্ছি। আল্লাহর রহমতে প্রতিদিনই কিন্তু আমাদের কম বেশ ডেলিভারি থাকে। তো যারা বার্ড লাভার আছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যার যার পছন্দের পাখিগুলো অর্ডার করে নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা যারা এখনও আমাদের কাছ থেকে পাখি নেন নাই, নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের সেট আপে চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা পাঁচটা ক্যারিং কেজে অনেকগুলো পাখি নিয়ে নিলাম। এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল, সাথে কিন্তু দুইটা ব্রিডিং বক্স আছে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইডেড কুনুর, তার সাথে হচ্ছে এক জোড়া জাপানিজ বাজিরিগার এবং এক জোড়া ডায়মন্ড আপ গুগু। এই তিনটা জোড়া কিন্তু ফেনী থেকে একজন ভাই কনফার্ম করেছে। আর দুই জোড়া কোকাটেল পাখি হচ্ছে দুই জায়গায় চলে যাবে, কিশোরগঞ্জ এবং বরিশালে চলে যাবে। তো আজকের ভিডিওতেও কিন্তু প্রচুর পরিমাণে পাখির কালেকশন থাকবে ইনশাল্লাহ। ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পাখি রয়েছে এখানে। আর এগুলো হচ্ছে গোল্ডেন প্রিন্স পাখি। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে বিশাল বড় একটা ঝাঁক ছিল, সেখানে উনিশটা পেয়ার ছিল, তার মধ্যে আমরা এগারোটা পেয়ার সেল করে দিয়েছি। এখানে কিন্তু মাত্র আটটা পেয়ার আছে আর দুইটা colour available, yellow colour and green colour, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা গোল্ডেন প্রিন্স পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা পাখি, খুবই অ্যাক্টিভ আর একেবারেই ফ্রেশ মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন। সো আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যারা নিতে ইচ্ছুক আপনারা সরাসরি কল দিবেন। আমি দামটা বলে দিচ্ছি। ইয়েলো কালারগুলোর দাম পড়বে এক এক জোড়া চার হাজার টাকা করে, আর গ্রিন কালারগুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা করে। এটা কিন্তু একদম। তবে দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এই সুযোগটা সীমিত সময়ের জন্য। যারা ভিডিওটি দেখছেন, আপনারা পাখি নিতে ইচ্ছুক যারা, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই হাই মিউটেশনের। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি। মূলত এই ধরনের পাখির মধ্যে কিন্তু মাস্কিন থাকে। মাস্কিন কাকে বলে? সেটা হচ্ছে এদের যে মাথায় লাল অংশটা, এই লাল অংশের উপরে কিন্তু কালো একটা ভাব থাকে, সেটাকে মাস্কিন বলে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর কতটা ফ্রেশ। আর মূলত এগুলো হচ্ছে জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর এই পাখিগুলো হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, এখন পর্যন্ত তারা ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা লাভবার্ড প্রেমী আছেন আজকের ভিডিও দেখে আপনারা এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। গত কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমাদের কাছে চারটা পেয়ার ছিল, তার মধ্যে দুইটা পেয়ার কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, আর এই দুইটা পেয়ারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এই ধরনের একদম টপ কোয়ালিটির পাখি যদি আপনারা অন্য জায়গা থেকে নেন সেক্ষেত্রে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা এক এক জোড়া পাখির দাম রাখবে। আমরা কিন্তু মাত্র বারো হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি। সো যারা ভিডিওটি দেখছেন যদি পছন্দ হয় আপনারা সরাসরি কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের মধ্যে অসম্ভব সুন্দর এক জোড়া লরিকেট পাখি আছে। এই লরিটার নাম হচ্ছে রেইনবো লরিকেট পাখি। আর এটা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার এবং দুইটা পাখি হচ্ছে একেবারেই সুপার টেম। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করেছে, আশা করছি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, এটা একদম ছিল। আজকের ভিডিওতে এই পেয়ারটাতে আমরা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সো যারা ভিডিওটি দেখছেন দামটা শোনার পরে আমি আশা করব যারা লরি পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই সরাসরি কল দিবেন। আজকে এই পেয়ারটাতে আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অর্থাৎ মাত্র বত্রিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা রেইনবো লরিকেট পাখিটা পেয়ে যাচ্ছেন, সুপার টেম করা রানিং একটা পেয়ার। যারা ভিডিওটি দেখছেন দেরি করবেন না, অনেকেই কিন্তু এই পেয়ারটার জন্য আমাদেরকে কল দিয়েছিলেন। সো আপনারা যদি পুনরায় আমাদের এই ভিডিওটি আবার দেখে থাকেন, অবশ্যই আজকের ভিডিও দেখে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দু জোড়া সানকুনুর পাখি আছে, রেড ফ্যাক্টর, একেবারে চমৎকার সুপার কোয়ালিটি। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন ব্রিড করানোর জন্য, এখন কিন্তু বর্তমানে ব্রিডিং সিজন, এখন পাখি আপনারা চাইলেই সুন্দরভাবে ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। তো আমাদের এখানে দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং এবং দুইটা জোড়ার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে অ্যাভেলেবেল। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। গত ভিডিওতে আমাদের কাছে চারটা পেয়ার ছিল, তার মধ্যে আমরা দুইটা পেয়ার সেল করে দিয়েছি, আর এখানে দুইটা পেয়ারে আছে। প্রতিটা পাখির বডির কালার এবং কোয়ালিটি দেখেন অসম্ভব সুন্দর এবং খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আশা করছি খুব দ্রুত আপনারা এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এখান থেকে যেই পেয়ারটাই আপনারা নেন না কেন, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে চল্লিশ হাজার টাকা করে একদম।
এখানে কোনো রকম দাম দর করা যাবে না। তবে হ্যাঁ, এখানে দুইটা পেয়ার আছে, দুই পেয়ারের দাম আশি হাজার টাকা। যদি কেউ একসাথে দুই পেয়ার নেন সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, সম্পূর্ণ রানিং পেয়ার, খুবই বিগ সাইজের পাখি। তো আমাদের কাছে অনেকগুলো ইয়েলো সাইডেড কুনুর পাখি এবং পাইনাপেল কুনুর পাখি ছিল, আপনারা দেখেছিলেন। তো বর্তমানে কিন্তু একেবারেই নাই বললেই চলে, এখানে মাত্র একটা পেয়ারই আছে। যার পছন্দ হবে আশা করছি এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বুকের নিচটা একদম টকটকে লাল, অনেক সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটার বয়স তিন বছরের মতো, রানিং পাখি, ডিম বাচ্চা করা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আরো চমৎকার এক জোড়া কুনুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটা হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচটা দেখতে পাচ্ছেন একেবারেই লাল। আর এইটা হচ্ছে সম্পূর্ণ একটা রানিং পেয়ার। এই পেয়ারটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে অ্যাভেলেবেল। বর্তমানে কিন্তু সানসিক কুনুর পাখি একেবারেই কম পাওয়া যাচ্ছে। যারা শৌখিন পাখাল আছেন এবং যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন, আপনারা কিন্তু জানেন যে বর্তমানে খুবই ক্রাইসিস এই সানসিক কুনুর পাখি। তো আমাদের কাছে যেহেতু একটা পেয়ার আছে, একেবারেই টপ কোয়ালিটি, যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন সরাসরি। আর এই পেয়ারটার প্রাইস ছিল সাবেক প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আজকে কিন্তু এই পেয়ারটাতে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে আর কোনো রকম দাম দর করার অপশন নেই, আপনারা পাখিগুলো একদমে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে তিন জোড়া লাভবার্ড পাখি রয়েছে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। সবগুলো পাখির পায়ে জঙ্গল অ্যাভিয়ারির রিং লাগানো আছে, এগুলো জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর প্রতিটি পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ new adult, male female confirm আছে। আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা তিন পেয়ারও একসাথে নিতে পারেন। আমরা কিন্তু এই পাখিগুলো আপনাদেরকে একেবারেই পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে নিউ অ্যাডাল্ট পাঁচটা পেয়ার ছিল, দুইটা পেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র তিনটা পেয়ারে আছে। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাতত্রিশশো টাকা করে একদম। লুটিনো অপালাইন লাভবার্ড পাখি তো সবারই পছন্দের। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে লুটিনো অপালাইন লাভবার্ড পাখি ছিল, বর্তমানে কিন্তু মাত্র একটা পেয়ারই আছে, যে পেয়ারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেড হেড রেড আই, খুবই চমৎকার, মেল ফিমেল কনফার্ম আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা যারা ভালো মানের লুটিনো অপালাইন লাভবার্ড পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনারা একেবারেই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। আমরা প্রতিটি পাখি কিন্তু একদম বলে দিচ্ছি যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। আপনারা অবশ্যই পাখিগুলো একদমে ক্রয় করবেন। আর আপনারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, যদি পাখি কালেক্ট করতে চান আপনারা নিশ্চিন্তে করতে পারেন। আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই হাই মিউটেশনের। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির কালার কত সুন্দর আর খুবই অ্যাক্টিভ এই পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। এইটা সম্পূর্ণ রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়েই কিন্তু সরাসরি ব্রিডিং সেটআপে দিতে পারবেন। খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। মাত্র একটা পেয়ারে আছে গ্রিন অপালাইন লাভবার্ড পাখি, এগুলো খুবই হাই মিউটেশনের। তো আপনারা যারা লাভবার্ড প্রেমী আছেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লাভবার্ড পাখিগুলো কালেক্ট করতে পারবেন আজকের ভিডিও থেকে, কারণ আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। খুবই কিউট আরো এক জোড়া পাখি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি, অনেকেরই পছন্দের। তো বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে, এটা হচ্ছে ব্লু কালারের। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। দুইটা পাখির পায়ে দুইটা সুন্দর রিং লাগানো আছে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, ওইখান থেকে এনে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আলাদা করে, যাতে করে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। আর এই পেয়ারটা আমরা বিক্রি করব মাত্র বারো হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে, এইটা হচ্ছে পাইনাপেল কুনুর রেড ফ্যাক্টর, সম্পূর্ণ রানিং একটা পাখি, এটা মেল পাখি। যদি কারো ফিমেল থাকে আপনারা চাইলে কিন্তু এই মেল পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এইটা একটা পেয়ার ছিল, তো একজনের একটা ফিমেলের প্রয়োজন ছিল, আমরা তাকে ফিমেলটা দিয়ে দিয়েছি। তো মেলটা আমাদের কাছে পড়ে আছে সিঙ্গেল, যদি কারো ফিমেল থাকে আপনারা অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারবেন। আর এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কুনুর পাখি ছিল, আপনারা দেখেছেন, বর্তমানে কিন্তু একেবারেই নাই, আমরা পাইকারি দামে পাখিগুলো সেল করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কোকাটেল পাখি আছে। এগুলো হচ্ছে লুটিনো রেড আই কোকাটেল, সম্পূর্ণ রানিং, তিনটা পেয়ার আছে এখানে। তো এখান থেকে আমরা একটা পেয়ার সেল করে দিয়েছি আর দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, খুবই অ্যাক্টিভ পাখিগুলো, আপনারা এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে একদম, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। তো তিনটা পেয়ার দেখতেছেন যেহেতু এখানে একসাথেই আছে, একটা পেয়ার কিন্তু বুকিং, আপনারা চাইলে দুইটা পেয়ার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও শুরুতেই আপনারা কিন্তু এই খরগোশ দুইটা দেখেছিলেন, এগুলো বাংলাদেশে খুবই রেয়ার। তো এইটার বিষয়ে আমরা একটু বিস্তারিত বলি। এই খরগোশগুলো হচ্ছে আমাদের এক কাস্টমারের, উনি শখের বসে এই খরগোশগুলো পালন করে থাকেন। তো আমাদের কাছে একটা পেয়ার দিয়েছে সেল করে দেওয়ার জন্য। এইটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আমার কাছে আসার পর থেকে তারা মিটিং করছে, তো আমি আশাবাদী যে তারা খুব দ্রুত বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা শৌখিন মানুষ আছেন আপনারা চাইলে এই খরগোশগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই খরগোশগুলো যিনি দিয়েছেন তিনি কিন্তু আঠাইশ হাজার টাকা করে এক এক পেয়ার কালেক্ট করেছে। তো এইটা যেহেতু রানিং পেয়ার, মেল ফিমেল দুইটাই আছে এখানে, এইটা হচ্ছে ফিমেলটা হচ্ছে লায়ন হেড আর মেলটা হচ্ছে লায়ন লুক। তো এইটা আপনারা চাইলে নিতে পারেন। এইটা আঠাইশ হাজার টাকাই দাম, তবে কিছুটা অনার করা যাবে এখান থেকে। যেহেতু এইটা আমার না, আমি জাস্ট সেল করে দিচ্ছি। যতটুকু সম্ভব আমি যার খরগোশ তার সাথে কথা বলে আপনাদেরকে কনসিডার করবো ইনশাল্লাহ। আমাদের রাজা বাবু আমার সাথে ভীষণ অভিমান করেছে, কারণ তার হচ্ছে একটা রানী দরকার ভালো মানের। তো আমি কিন্তু দুই মাস আড়াই মাস আগে রাজার জন্য একটা পার্সিয়ান ক্যাট নিয়ে এসেছিলাম, ফিমেল ব্লু আই। তো ফিমেলটার সাথে হচ্ছে রাজার অ্যাডজাস্ট হয় নাই, যার ফলে আমরা ফিমেলটা সেল করে দিয়েছি। তো বর্তমানে আমরা চাচ্ছি রাজার জন্য আরও একটা সুন্দর দেখে রানী কালেক্ট করব। অবশ্যই হোয়াইট কালার এবং ব্লু আই অথবা অডাই হতে হবে, আর বয়স হতে হবে দেড় বছর প্লাস। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে এই ধরনের পার্সিয়ান ক্যাট থাকে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে একটা ফিমেল আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন।